হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। আজকে চট্টগ্রামে একজন বীর মুক্তিযোদ্ধা তিনি আত্মহত্যা করেছেন, তার আত্মার শান্তি কামনা করছি। এবং কুমিল্লাতে একজন বীর মুক্তিযোদ্ধাকে তাকে জুতার মালা পরিয়ে ঘোরানো হয়। এই অসহায় এই মুক্তিযোদ্ধাকে তাকে বাড়ি থেকে ধরে এনে এই রাজা রাজাকারের উত্তরসূরিরা তারা জুতার মালা পরিয়ে তাকে ঘুরিয়েছে এবং তাকে এলাকা ছাড়তে বাধ্য করেছে। হয়তো তার জমি জায়গা জমি দখল করে নিবে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর ডাকে তিনি যুদ্ধে গিয়েছিলেন এই দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশের মাটিকে রক্ষা করার জন্য। আর সেই দেশেই একজন বীর মুক্তিযোদ্ধাকে, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যাকে বীর প্রতীক খেতাব দেওয়া হয়েছিল, তাকে জুতার মালা পরিয়ে ঘোরানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের এবং বাংলার মানুষের এটা লজ্জা বলে আমি মনে করি। অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পিতভাবে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অপমান অপদস্থ করছে। আপনারা দেখেছেন মুক্তিযোদ্ধারা মৃত্যুবরণ করলে তাদের গার্ড অফ অনার দেয়া হচ্ছে না এবং তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তারা মুক্তিযোদ্ধাদের অপমান করবে, অপদস্থ করবে, এটাই স্বাভাবিক। কারণ মুক্তিযোদ্ধারা এই রাজাকারদের তারা অপছন্দ করে। তারা বঙ্গবন্ধুর ডাকে যুদ্ধে গিয়ে দেশ স্বাধীন করেছিল এবং এই পরাজিত অপশক্তিরা তারা মুক্তিযোদ্ধাদেরকে তারা অপমান অপদস্থ করার মাধ্যমে আওয়ামী লীগের উপরে, বঙ্গবন্ধুর উপরে প্রতিশোধ নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বিশাল একটা অংশ তারা মনে করে যে পাঁচই আগস্ট যে ঘটনা ঘটেছে তার জন্য মূলত মুক্তিযোদ্ধা পরিবাররা দায়ী এবং তারা সেটা মনে প্রাণে বিশ্বাস করে যে মুক্তিযোদ্ধা পরিবারদের জন্য আওয়ামী লীগ ক্ষমতা থেকে নেমেছে এবং তাদের এই দুর্ভোগ দুর্যোগ যা কিছু সেটা মুক্তিযোদ্ধা পরিবারদের জন্য। এখন এই বিষয়টি নিয়েই আমি একটু কথা বলবো। সেটা হচ্ছে কোটা পুনর্বহলের যে রায়, এই রায়টা হয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন তারিখে একটি রায় দেয়। দুই হাজার আঠারো সালে পরিপত্রটি অবৈধ ঘোষণা করে এবং সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল হয়। আসলে তিরিশ শতাংশ কোটা বহালের যে মামলাটি, এই মামলাটি করেছিল ওহিদুল ইসলাম তুষার। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন এবং বেশ কয়েকটি সরকারি চাকরিতে তিনি সহ তার কোনো কিছু বন্ধু বান্ধব অংশগ্রহণ করে, কিন্তু ভাইভাতে যাওয়ার পরেও তাদের চাকরি হয় না। এবং তারা দুই হাজার একুশ সালে একটি রিট করে, রিটের রুল হয় এবং সেইটার শুনানি শুনানি শেষে একেবারে এই সময় এসে দুই হাজার চব্বিশ সালে এই সময় রায়টা হয়। কিন্তু ওই রায় হওয়ার ওই সমসাময়িক কিছু ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে বেনজির বেনজির আহমেদের আলাদ্দিনের চেরাগ, তার হাজার হাজার কোটি টাকার সম্পদের যে বিষয়গুলো সেইটা মানুষের সামনে চলে আসে। যেমন গোপালগঞ্জে একটা জায়গায় তার চোদ্দশো বিঘা নিয়ে একটি ইকো পার্ক করে, সেই বিষয়টি সামনে চলে আসে। তারপরে আসে হচ্ছে এই ছাগলকাণ্ডের মতিউর, তার ছেলে একটা ছাগল কেনে পনেরো লক্ষ টাকা দিয়ে, সেটা সামনে আসে। এবং তারপরে আসে হচ্ছে বরিশাল রেঞ্জের ডিআইজি, তার একশো বিশ বিঘা নিয়ে তার গরুর খামার, সেটা আসে। তারপরে আপনার এই যে এনবিআর এর ফার্স্ট সেক্রেটারি, তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি। এরকম রথী মহারথীদেরকে দের হাজার হাজার কোটি টাকার সম্পদ সামনে চলে আসে। এটা যেন কেয়ামতের মতো, যে সমস্ত কিছু কেয়ামতের দিন যেমন সমস্ত কিছু দুনিয়ার মাটি ফুঁড়ে বের হয়ে যাবে, ঠিক তেমনি বাংলাদেশের মিডিয়াও তো মাটি ফুঁড়ে সমস্ত কিছু বের হচ্ছিল। এবং ওই সময়ই এই রায়টা হয় পাঁচ জুন দুই হাজার চব্বিশ। আমি তারিখটা বারবার বলার কারণ হচ্ছে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। পাঁচ জুন দুই হাজার চব্বিশে রায়টা হওয়ার ঠিক দুই মাস পরে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে অভ্যুত্থানের মাধ্যমে। এটাকে আমি অভ্যুত্থান মানি না, এটা আমি ষড়যন্ত্র মানি। কিন্তু এই যে যে সময়টুকু, দুই মাস সময়, তো যদি সরকার এটা নিয়ে তাল বাহানা না করতো, এটা নিয়ে খেলাধুলা না করতো, তাইলে এই জিনিসটাকে যে রায়টা হয়েছিল সেটা অ্যাপ্লাইড ডিভিশনে যদি সরকার চাইতো এক সপ্তাহের মধ্যে এই রায়টার সুষ্ঠু সমাধান নিয়ে আসতে পারত, কিন্তু সরকার সেটাকে করেনি। কারণ কি? কারণ হচ্ছে তার বেনজিরকে বাঁচাতে হবে, মতিউরকে বাঁচাতে হবে, এই যে বরিশালের ডিআইজিকে বাঁচাতে হবে, এই যে ফয়সালকে বাঁচাতে হবে। এরকম শত শত সরকারি কর্মকর্তা যারা চোর, যারা এদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে, তাদেরকে বাঁচাতে হবে। এবং মতিউর রহমান, ডক্টর মতিউর রহমান, তিনি তার সন্তানকে অস্বীকার করেছেন।
কিন্তু আওয়ামী লীগ এই মতিউরকে অস্বীকার করবে কিংবা বেনজিরকে অস্বীকার করবে এরকম দুঃসাহস আওয়ামী লীগের হয়নি। আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ বরং মিডিয়া কিছু সন্ত্রাস করেছে। যেমন হচ্ছে এই যে মাথা ন্যাড়া করে দেশ ছাড়লেন ছাগলকাণ্ডের মতিউর। মতিউরকে গ্রেপ্তার করার মুরদ নেই, কিন্তু একটা নিউজ ছেড়ে দিয়েছিল যে মতিউর দেশ ছেড়ে পালিয়েছে। এটা আমি মনে করি স্পষ্টভাবে মিডিয়া সন্ত্রাস। মতিউরকে গ্রেপ্তার করার দরকার ছিল, কিন্তু মতিউরকে গ্রেপ্তার করেনি। মতিউর কিন্তু কিছুদিন আগেও সে হাইকোর্টে গিয়েছে, তাকে অগ্রিম জামিন দিতে হবে। তার মানে কি, মতিউর রহমান দেশেই ছিল, এখনো পর্যন্ত সে দেশে আছে, তাকে গ্রেপ্তার করা হয়নি। তো আওয়ামী লীগ যে জিনিসটা চাইলে এক সপ্তাহের মধ্যে সমাধান করতে পারত, সেই জিনিসটা নিয়ে কেন এত টানা হেঁচড়া, তাল বাহানা, হাসি তামাশা, রস তামাশা এইগুলো করলো? একবার ধরি একবার ছাড়ি, বিভিন্ন ধরনের তামাশা করলো। কি কারণে? কারণ হচ্ছে এই যে চোরগুলো রয়েছে, যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় এই দেশটাকে লুটপাট করে খেয়েছে, এই সমস্ত চোরদেরকে বাঁচাতেই আওয়ামী লীগ এই একটা পবিত্র জিনিসকে, যেমন মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধ কোটা, এই সমস্ত বিষয়, বিশেষ করে মুক্তিযুদ্ধের মতো পবিত্র জিনিসটাকে ঢাল হিসেবে ব্যবহার করেছে, যে জিনিসটা আওয়ামী লীগের করা উচিত হয়নি, এবং তারা সেটাই করেছে। এবং তার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের ঘটনা, একের পর এক ঘটনা, তারপরে সরকারের পতন। আবার হাইকোর্টে হাসনাত সার্জিস এরা কিন্তু একটা রিট আবেদন করেছিল, এবং এই রিটটা রিট আবেদন করলে তারা কিন্তু তাৎক্ষণিকভাবে হাইকোর্ট কিন্তু সেটাকে কিন্তু খারিজ করে দেয়। হাইকোর্ট চাইলে তো, যদি পার চাইতো, তারা তো আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য একটা শুনানি করতে পারতো কিংবা ইয়া করতে পারতো। করেনি কি কারণে? কারণ অন্তর্বর্তীকালীন সরকার চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এই কারণে তারা হাসনাত সার্জিসের ওই বিষয়টা তারা পুরোপুরি খারিজ করে দিয়েছে। এবং যদি সরকারের কনসার্ন না থাকতো কিংবা ওই ধরনের কোনো কিছু না থাকতো, তাহলে এই রায় কখনো হতো না যে রায়টা পাঁচ জুন হয়েছে। এবং সরকার ওই জিনিসটা চাইলে এক সপ্তাহের মধ্যে সমাধান করতে পারত, কিন্তু আওয়ামী লীগ সরকার ওটাকে সমাধান করেনি। আওয়ামী লীগ সরকার এটাকে জিইয়ে রেখে তাদের রাজনৈতিক ফায়দা লুটতে চেয়েছে। কিন্তু যে সমস্ত আওয়ামী লীগের ভাইরা, ছাত্রলীগের ভাইরা যারা মুক্তিযোদ্ধাদেরকে ঢালাওভাবে গালি দেন কিংবা মুক্তিযোদ্ধার সন্তানদের গালি দেন, হ্যাঁ, মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধারা চাইলে তারা বিশাল সংখ্যক একটা জমায়েত করতে পারত কিংবা তারা মাঠে নামতে পারত। তো এটাও বোঝা উচিত যে মুক্তিযোদ্ধাদের মাঠে নামানোর মতো কিংবা মাঠে দাঁড়ানোর মতো সেই ক্যাপাসিটি আওয়ামী লীগ রাখেনি। তাদের কোমর অনেক আগেই ভেঙে দিয়েছে। মুক্তিযুদ্ধের সংসদটাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, মুক্তিযোদ্ধারা যাতে একত্রিত না হতে পারে। এই দায় কার? এদের আওয়ামী লীগকে নিতে হবে। যখন এত বড় ক্রাইসিস গেল, দশজন মুক্তিযোদ্ধাকে ডেকে যদি বলতো সংসদের চেয়ারম্যান যারা ছিল, যারা ছিল, ডাকলে তারা অবশ্যই দুই লাখ মুক্তিযোদ্ধা এক জায়গায় হতো। কিন্তু সেই জিনিসটা আওয়ামী লীগ করেনি। আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ তলে তলে এই সমস্ত আন্দোলনকারীদেরকে ছাত্রলীগের মাধ্যমে টাকা দিয়েছে, তাদেরকে আন্দোলন করিয়েছে এবং তারা চিন্তা করেছে যে এই আন্দোলন তাদের ছাত্রলীগ করতেছে, ছাত্রলীগের লোকজন করতেছে, তাদেরকে ডাক দিলে যে কোনো সময় তারা আন্দোলন গুটিয়ে চলে আসবে। কিন্তু সরকার ভুলে গিয়েছিল যে যে ছাত্রলীগের মধ্যে যে এইটটি পার্সেন্ট লোকজন ওই আন্দোলনে গিয়েছে, তারা হয়তোবা সরকারকে ব্যবহার করেছে, সরকার তাদেরকে ব্যবহার করতে পারেনি। এবং যারা আজকে এই মুক্তিযোদ্ধাদের সন্তানদের, মুক্তিযোদ্ধা পরিবারদের গালি দেন, মনে করি এই বিষয়টা তাদের পুরোপুরি ভুল ধারণা যে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধা পরিবারদের জন্য এই খাদে পড়েছে। মুক্তিযোদ্ধাকে নিয়ে, মুক্তিযুদ্ধের মতো পবিত্র বিষয়টাকে নিয়ে বারবার এই ধরনের নোংরা খেলায় মাতার মেতে ওঠার জন্যই আওয়ামী লীগের এই ধরনের একটা পতন ঘটেছে। যে জিনিসটা আরো পাঁচ বছর আগে একটি সুষ্ঠু সমাধান করা যেত, কিন্তু সেই জিনিসটা নিয়ে বারবার খেলাধুলার কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।